দর্শক, ঈদের ছুটি শেষে রাজনৈতিক ময়দানে আবারও শুরু হচ্ছে উত্তাপ। কে কোথায় কি করলেন ঈদে, আর এবার ঈদের পর রাজনীতিতে কি হতে যাচ্ছে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আন্দলিব রহমান পার্থ, সাংবাদিক ইলিয়াস বা পিনাকী, বর্তমানে দেশের আলোচিত কিছু ব্যক্তি ও রাজনীতিবিদদের ঈদ কিভাবে কাটছে সেটি জানাবো আজকের ভিডিওতে। তারকাদের ঈদ কেমন কাটে তা জানতে ভক্ত অনুরাগীদের আগ্রহ থাকে তুঙ্গে। তবে এবার দেশের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি ও রাজনৈতিক নেতাদের ঈদ কেমন কাটছে তা নিয়েও আগ্রহের শেষ নেই। দেশবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানিয়েছিলেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন এবং বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্য। সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে একটি লাইভে তারা এই শুভেচ্ছা জানান। ভোলা থেকে নির্বাচিত নেতা আন্দলিব রহমান পার্থ ঈদের দিন ঢাকায় ছিলেন। তবে ঈদের পরের সপ্তাহে তিনি কি পরিকল্পনা করছেন, বিশেষ সূত্র বলছে তিনি তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। কিছুদিনের মধ্যে ভোলায় সফরে যেতে পারেন পার্থ। তার সোশ্যাল মিডিয়া পোস্টে ঈদের পরের রাজনৈতিক ইঙ্গিত স্পষ্ট।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
রাজনীতিতে সোশ্যাল মিডিয়া যোদ্ধা হিসেবে পরিচিত পিনাকী ভট্টাচার্য ঈদ কাটালেন প্রবাসে। কিন্তু ঈদের পর তার নতুন ভিডিও আসছে কি? গোপন সূত্র বলছে তিনি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে বড় একটি ভিডিও তৈরি করেছেন, যেখানে তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বড় কিছু মন্তব্য করতে পারেন। সাংবাদিক ইলিয়াস হোসাইনের নতুন ভিডিও কি আসছে? ঈদের ছুটির পর কি আবারও চমক দিতে যাচ্ছেন তিনি? বিশেষ সূত্র বলছে তার একটি নতুন রিপোর্টিং ভিডিও আসতে পারে, যেখানে সরকারের বিভিন্ন নীতির সমালোচনা থাকতে পারে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঈদের ছুটির পরেই এই ভিডিও প্রকাশিত হতে পারে। ঈদের ছুটি শেষে এবার রাজনীতি আবার সরগরম হতে যাচ্ছে। আওয়ামী লীগ ও বিএনপি এবার নতুন পরিকল্পনা করছে। ধারণা করা হচ্ছে বিএনপি ঈদের পর বড় কোনো আন্দোলন শুরু করতে পারে। কলকাতায় আওয়ামী লীগ নেতাদের গোপন বৈঠকের পর এবার দেশে মাঠ পর্যায়ে আরও সক্রিয় হতে যাচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। ঈদের ছুটির পর রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে তা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।